তুমি কি পশ্চিমবঙ্গে সরকারি চাকরি পেতে চাও? তাহলে তোমার জন্য একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, welcome to Vision for Study. আমাদের ফেমাস সেই টপিকে চলে এসেছি। এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি জানাবো টপ লেটেস্ট কী কী Government Job তোমাদের ভ্যাকেন্সি চলছে, যার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এই অক্টোবর মাসে। এবং তুমি যদি 8 পাস, মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস, এই সব যে কোনো একটা তোমার যদি যোগ্যতা থাকে তবেই তুমি ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে। এখানে তুমি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন চাকরির কী কী ফর্ম ফিল আপ চলছে সমস্ত ডিটেলস আমি তোমাদের বলবো, লাস্ট ডেট থেকে শুরু করে কবে তোমাদের সমস্ত ডিটেলস। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো তাহলে আমরা শুরু করি। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, এই রকমই চাকরির খবর পেতে তোমরা ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তাহলে চলো আমরা শুরু করি। প্রথম আমাদের যে চাকরির খবরটা, সেটা তোমাদের খুবই দারুণ একটা Government Job. তোমাদের অলরেডি রেলের যারা চাকরি পেতে চাও তাদের জন্য সুবর্ণ সুযোগ। NTPC গ্র্যাজুয়েট লেভেলে 2025-এর আবার ভ্যাকেন্সি তোমাদের চালু হয়ে গেল। অলরেডি তোমাদের যেটা ভ্যাকেন্সি এবছরে পরীক্ষা হলো, এটা হচ্ছে নতুন 2025-এর Recruitment, বুঝতে পারলে? টোটাল ভ্যাকেন্সি তোমরা যদি দেখো, তোমাদের 5810খানা টোটাল পোস্ট রয়েছে। এখানে কি কি হতে পারবে তুমি, ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক, তার সঙ্গে স্টেশন মাস্টার, টিটি, এছাড়াও অনেকগুলো তোমাদের পোস্ট রয়েছে। এই পরীক্ষার মাধ্যমে তুমি এইগুলো হতে পারবে, বুঝতে পারলে? এর জন্য শিক্ষাগত যোগ্যতা তোমাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস হলেই তোমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে। অলরেডি তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। 21 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ চলছে, যেটা 20/11, মানে প্রায় এক মাস তোমরা হাতে পাবে ফর্ম ফিল আপের জন্য, বুঝতে পারলে? এর জন্য তোমরা যদি শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়সটা দেখো, তাহলে 18 বছর থেকে তোমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পেয়ে যাবে এবং 33 বছর লাস্ট তোমরা সুযোগ পাবে ফর্ম ফিল আপ করার, বুঝতে পারলে? এছাড়াও তোমরা যদি বয়সের নিয়ে সমস্যা হয় এবং যদি রিজার্ভেশন থাকে, তাহলে তোমরা রিজার্ভেশনের বেনিফিট পেয়ে যাবে। এসসি এসটি এর জন্য তোমরা 5 বছরের ছাড় পাবে, ওবিসির জন্য তোমরা 3 বছরের ছাড় পাবে, যেরকম গভর্নমেন্ট রুলস অনুযায়ী সেই রকম ছাড় পাবে। এর তোমরা যদি স্যালারি দেখো, মিনিমাম 25,000 থেকে শুরু করে 35,400 পর্যন্ত তোমাদের বেসিক স্যালারি শুরু হয়ে যায়, বুঝতে পারলে? 8 পে কমিশন লাগু হয়ে গেলে এই স্যালারিটা অনেকটাই বেড়ে যাবে। এর তোমাদের কোথা থেকে ফর্ম ফিল আপ করবে সে ওয়েবসাইটটা তোমরা দেখে নাও। ওয়েবসাইটটা হচ্ছে তোমাদের www.rrbapply.gov.in। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, যেখান থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে আমাদের নেক্সট চলে যায় পরের পরীক্ষার জন্য, সেটা হচ্ছে তোমাদের দিল্লি পুলিশ কনস্টেবল, তোমাদের এসএসসির পক্ষ থেকে, স্টাফ সিলেকশন বোর্ডের পক্ষ থেকে তোমাদের দিল্লি পুলিশ কনস্টেবল Recruitment 2025, বুঝতে পারলে? এইটা হবে কনস্টেবল এক্সিকিউটিভ পোস্ট। তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, 12 পাস করলেই তবে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এর জন্য তোমাদের হিউজ তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, 7565খানা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এর ডেট অলরেডি তোমাদের শুরু হয়ে গেছে, যেটা 22/9/2025 থেকে শুরু হয়েছে এবং তোমাদের লাস্ট ডেট এই অক্টোবর মাসের 31 তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে, বুঝতে পারলে? এর তোমাদের আমি ডিটেলস কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে ভিডিও, এর হাইট থেকে শুরু করে সমস্ত ডিটেলস আমি আলোচনা করেছি, সেইটা তোমরা ভিডিওটা দেখে নিতে পারো, হাতে সময় আছে। এর জন্য বয়স তোমরা দেখে নাও 18 থেকে 25 বছর পর্যন্ত। এবারে তোমাদের সরকারি ছাড় তোমরা পেয়ে যাবে রিজার্ভেশনে, এসটি এসসি 5 বছর, ওবিসি 3 বছর। এর স্যালারি তোমাদের লেভেল 3 অনুযায়ী 21,700 থেকে 69,100 পর্যন্ত তোমাদের স্যালারি। এটা হচ্ছে গ্রুপ সির পোস্ট, বুঝতে পারলে? ফর্ম ফিল আপ কোথা থেকে করবে? ssc.gov.in এই ওয়েবসাইটে তোমরা গিয়ে ফর্ম ফিল আপ করবে, বুঝতে পারলে? নেক্সট আমরা থার্ড চলে যাব আমাদের ইন্ডিয়ান পোস্ট, তোমাদের গ্রামীণ ডাক সেবকের নতুন Recruitment, বুঝতে পারলে? ইন্ডিয়ান পোস্টের পক্ষ থেকে তোমাদের গ্রামীণ ডাক সেবকের এক্সিকিউটিভ পোস্ট, এর জন্য তোমাদের গ্র্যাজুয়েশন তোমরা যদি পাশ করে থাকো তাহলে তোমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে। টোটাল পোস্ট 348 টাকা রয়েছে। অলরেডি তোমাদের 9 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, যেটার 29 তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে। হাতে আর কটা দিন। এজ দেখো 20 বছর থেকে 35 বছর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে। কোথা থেকে ফর্ম ফিল আপ করবে দেখে নাও, ippbonline.com, এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তোমরা এর অফিসিয়াল ওয়েবসাইটগুলো আমার ডেসক্রিপশানে পেয়ে যাবে, কিংবা আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাও। নেক্সট আমরা দেখে নেব 4 নম্বর যদি দেখো তাহলে তোমাদের সব থেকে পছন্দের সেই পোস্ট, যার জন্য তোমরা প্রচুর অপেক্ষা করে আছো, WB এসএসসির পক্ষ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডির পোস্ট। কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ হবে? এইটা হচ্ছে গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি টোটাল দুখানা আলাদা আলাদা পোস্ট রয়েছে। গ্রুপ সির জন্য তোমাদের যদি তুমি মাধ্যমিক পাশ করে থাকো তবেই তুমি গ্রুপ সির পরীক্ষা দিতে পারবে, এবং 8 পাস যারা রয়েছে তাদের জন্য গ্রুপ ডিতে তোমরা পরীক্ষা দিতে পারবে, বুঝতে পারলে? এইবারে তোমাদের টোটাল পোস্ট দেখে নাও, 8477খানা পোস্ট রয়েছে। গ্রুপ সিতে রয়েছে 2989টা, গ্রুপ ডিতে রয়েছে সবথেকে বেশি 5488খানা।
এর ফর্ম ফিল আপ তোমাদের শুরু হবে 3 তারিখ থেকে, আর কটা দিন পরে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে 3/11, মানে নভেম্বরের 3 তারিখ থেকে, এবং এক মাস তোমরা হাতে পাবে, ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এর বয়স তোমরা 18 থেকে 40 বছর পর্যন্ত ফর্ম ফিল আপ করবে এবং তোমাদের ওবিসির জন্য 3 বছর, এসটি এসসির জন্য 5 বছর এবং গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী তোমাদের বয়সের ছাড় পেয়ে যাবে। কোথা থেকে তোমরা ফর্ম ফিল আপ করবে দেখতে পারবে, দেখো www.westbengalssc.com, এ হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তোমাদের কোনো রিগার্ডিং প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো এবং সমাধান করে দেবো। তাহলে নেক্সট আমাদের 5 নম্বর চাকরির খবর চলে যায়। 5 নম্বরও পশ্চিমবঙ্গেরই তোমাদের দেখে নাও, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে তোমাদের 2025-এর Recruitment কি কি রয়েছে দেখো। এলডিসি মানে লোয়ার ডিভিশনাল ক্লার্ক রয়েছে, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট রয়েছে, স্টেশনারি অ্যাসিস্ট্যান্ট রয়েছে, এই রকম অনেকগুলো স্টোর কিপার থেকে শুরু করে ইঞ্জিনিয়ার পোস্ট রয়েছে, অনেকগুলো পোস্ট রয়েছে। এইবারে এদের ছোট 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 ভ্যাকেন্সি রয়েছে, বুঝতে পারলে? পুরো ডিটেলস তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নেবে। আমি তোমাদের বলছি, যদি তুমি মাধ্যমিক পাস করো তবেও তোমাদের পোস্ট রয়েছে, উচ্চ মাধ্যমিক পাস করো তবেও পোস্ট রয়েছে কিছু, এবং গ্র্যাজুয়েশন পাসের কিছু পোস্ট রয়েছে। টোটাল মিলিয়ে তোমাদের 15খানা পোস্ট রয়েছে। এটা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে তোমাদের Recruitment রয়েছে পশ্চিমবঙ্গের। লাস্ট ডেট তোমরা যদি দেখো 31/10/2025-এ তোমাদের লাস্ট ডেট। এর বয়স যদি তোমরা দেখো 18 থেকে শুরু হয়ে 40 বছর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে এবং লাস্ট তোমাদের রিজার্ভেশনও পেয়ে যাবে গভর্নমেন্টের, যাদের যাদের রিজার্ভেশন এসসি এসটি রয়েছে। এর স্যালারি তোমরা যদি দেখো 22,000 থেকে শুরু করে 1,44,000 পর্যন্ত হাইস্ট তোমাদের স্যালারি রয়েছে, বুঝতে পারলে? মানে ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরির যাদের রয়েছে তাদের 1,44,000 থেকে বেসিক পে শুরু হবে। এর অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখো mscwb.org, এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। নেক্সট আমাদের 6 নম্বর চলে যায় চাকরির দিকে। এটাও পশ্চিমবঙ্গেরই চাকরি, কি WBPSC-র পক্ষ থেকে সিভিল জাজ Recruitment 2025, বুঝতে পারলে? প্রতিটা কোর্টের সিভিল জাজ রিক্রুটমেন্টের এই বছরের ভ্যাকেন্সি চলে এসেছে। এর কোয়ালিফিকেশান কি বলতো? জাজের জন্য তোমাদের ল ডিগ্রি পাস করা দরকার, তার সঙ্গে তোমাদের বার কাউন্সিলিংয়ে এনরোলমেন্ট থাকা দরকার, এই হচ্ছে যোগ্যতা, বুঝতে পারলে? এরপরে ভ্যাকেন্সি তোমরা যদি দেখো টোটাল 54খানা পোস্ট রয়েছে। 9/11 মানে নভেম্বর মাসের 9 তারিখে তোমাদের লাস্ট ডেট। 23 বছর থেকে 35 বছর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে এবং সরকারি রুলস অনুযায়ী এসসি এসটিতে 5 বছর, ওবিসি 3 বছর ছাড় পেয়ে যাবে।
এর স্যালারি যদি দেখো 27,700 থেকে 47,770 টাকা পর্যন্ত স্যালারি বেসিক পে। ওয়েবসাইট তোমরা দেখে নাও psc.wb.gov.in, এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট। নেক্সট আমাদের দেখে নেব, এই লাস্ট তোমরা অপেক্ষা করো, লাস্টে তোমাদের ক্লার্ক এবং 8 পাশেরও চাকরি রয়েছে, আমি তোমাদের দেখাবো, খুবই অনেকগুলো ভ্যাকেন্সি। নেক্সট তাহলে 7 নম্বর দেখাচ্ছি, এইটা হচ্ছে সেবি অফিসার গ্রেড এ Recruitment 2025-এর দারুণ তোমাদের প্রেস্টিজিয়াস চাকরি। এটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সেবি, বুঝতে পারছো? এই তোমাদের কোয়ালিফিকেশন তোমরা যদি দেখো BA, BTech, any master degree, PG diploma, এইসব বিভিন্ন পোস্টের ক্ষেত্রে বিভিন্ন রকম আলাদা আলাদা কোয়ালিফিকেশন প্রয়োজন। টোটাল তোমাদের 110খানা পোস্ট রয়েছে। তোমাদের এই কিছুদিনের মধ্যেই তোমাদের চাকরির ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এটার জাস্ট নোটিফিকেশানটা ফাইনাল দিয়েছে, তাই তোমাদের দেখিয়ে দিলাম। এজ তোমাদের 18 থেকে 30 বছর এবং সরকারি ছাড় তোমরা পেয়ে যাবে। স্যালারি যদি দেখো 62,500 থেকে 1,26,100, মানে হিউজ সেবি, বুঝতে পারছো, সব থেকে হিউজ স্যালারি। অফিসিয়াল ওয়েবসাইট দেখে নাও www.sebi.gov.in। চলো আমরা নেক্সট চলে যাই আমাদের সব থেকে Recruitment, দারুণ Recruitment, সেটা হচ্ছে ইএমআরএস টিচিং এবং নন টিচিং স্টাফ। ইএমআরএসটা কি? একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের পক্ষ থেকে এটা ছেড়েছে। সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুলের তোমাদের টিচার এবং নন টিচার একসঙ্গে তোমাদের ভ্যাকেন্সি। টোটাল ভ্যাকেন্সি যদি দেখো 7,267খানা ভ্যাকেন্সি রয়েছে। আমরা দেখব এখানে তুমি principal, post graduate teacher, trained graduate teacher মানে টিজিটি, এগুলো হচ্ছে টিচিংয়ের জন্য। এছাড়াও লাইব্রেরিয়ান হতে পারবে, ফিমেল স্টাফ, হোস্টেল ওয়ার্ডেন, তার সঙ্গে ল্যাব অ্যাটেন্ডেন্ট এবং জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, তুমি ক্লার্ক হিসাবেও বলতে পারো, যেটা অ্যাকাউন্টেন্ট, এছাড়াও বিভিন্ন পোস্ট রয়েছে। টোটাল তোমাদের প্রত্যেকটা আলাদা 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 পোস্ট রয়েছে, হিউজ তোমাদের ভ্যাকেন্সি। এর শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন পোস্টের ক্ষেত্রে বিভিন্ন, তুমি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি, বিভিন্ন আলাদা আলাদা তোমাদের পোস্টের ক্ষেত্রে আলাদা আলাদা তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। তোমরা পুরো অফিসিয়াল ডিটেলস দেখে নেবে। লাস্ট ডেট তোমাদের এই 28 তারিখ, 22 তারিখ ছিল লাস্ট ডেট, যেটা বাড়িয়ে তোমাদের 28 তারিখ করা হয়েছে। তাড়াতাড়ি তোমরা চাকরির ফর্মটা ফিল আপ করে নিও। এর এজ তোমাদের 18 থেকে 40 বছর। এর স্যালারি হিউজ স্যালারি, বুঝতেই পারছো, সেন্ট্রাল গভর্নমেন্টের লেভেল 1 থেকে শুরু করে তোমাদের লেভেল 12 পর্যন্ত তোমাদের স্যালারি, মানে 18,000 থেকে শুরু করে 2,09,200 পর্যন্ত তোমাদের হাইস্ট স্যালারি বেসিক পে।
অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখে নাও, examinationservices.nic.in, এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এইখানে আমাদের শেষ হলো আজকে তোমাদের টোটাল 8খানা আলাদা আলাদা চাকরির খবর তোমাদের দিয়ে দিলাম। যারা যারা ইচ্ছুক ঝটপট তোমরা ফর্ম ফিল আপ করে নাও। আর এইরকমই চাকরির খবর পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এবং একটা পছন্দ হলে লাইক বাটনটা প্রেস করে দাও। সকলে ভালো থেকো, ভালো করে প্রিপারেশন নিতে থাকো। Thank you বন্ধুরা।